বক্তব্য শুনছিলাম অভিষেক ব্যানার্জির, উনি বলছেন তৃণমূল করলে তৃণমূল কি বুকের পাটা আছে তাদের তৃণমূল করো, এরকম একটা কিছু কথা বলছিলেন। আর না হলে বাড়িতে শাড়ি আর চুড়ি পরে বসে থাকো। শাড়ি পরে বসে থাকো, শাড়ি পরেন না? বাংলার যিনি মুখ্যমন্ত্রী, যিনি ওনার পিসি হয়, তিনি শাড়ি পরেন না? তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী, একজন মহিলা। কাকে অপমান করা হয়? তার পিসিকে অপমান করা হয় না? আজকে চুড়ি পরার কথা বলছি, চুড়ি আমরা পরি না? আমি তো শাড়ি পরি, আমি তো চুড়িও পরি। তাহলে শাড়ি চুড়ি পরলেই তাকে বাড়িতে বসে মহিলাদের অপমান? চার থেকে পাঁচ কোটি আমাদের পশ্চিমবঙ্গে মহিলা, ফিফটি পার্সেন্ট মহিলা আছে। তুমি কে হে যে তুমি পাঁচ কোটি মহিলাকে আক্রমণ করতে পারো শাড়ি নিয়ে, চুড়ি নিয়ে? তার মানে কি তোমার পিসি একমাত্র শাড়ি পরা থাকবে আর চুড়ি পরা থাকবে তোমার সোনার বৌমা? তোমার সোনা বৌমা চুড়ি পরে থাকবে আর পিসি শাড়ি পরে থাকবে, এই দুটোরাই রাজ্যে থাকবে, আর বাকিরা কেউ থাকবে না, কোনো মহিলা থাকবে না। তুমি কে হে? একজন এমপি আছো, আর কে আছো? ভাইপো ভাইপো করো, ভাইপো নামটা বলতে পারো। আমি বলছি ভাইপো মানে অভিষেক ব্যানার্জি, বেশি বলবো না, কারণ তা সে ডিজার্ভ করে না, ভাইপোটাই ডিজার্ভ করে। তার নামটা মুখে দুবার নিতে ইচ্ছে করে না, কেউ নিতে চাইবে না, কারণ তার কোনো কিছু নেই, সে এতদিন পর্যন্ত কোনো কাজ করেনি। এবার ওনার যা করার, উনি বারবার বলেন না যে অভিষেক নামটা নিক, একবারই নিলাম, দুবার নাম নিতে কারোর ইচ্ছে করে না, যা করবার থাকবে করে নেবে। কি করে সাহস হয় ওনার যে এতগুলো মেয়েকে যে শাড়ি পরে আর চুড়ি পরে ঘরে বসে থাকো, শাড়ি চুড়ি পরে বাংলার মহিলারা থাকে। আমি শাড়ি পরি, আমার মাও শাড়ি পরে, পরতেন, আমি চুড়ি পরি, বাংলার মেয়েরা চুড়ি পরে। চুড়ি পরা শাড়ি পরা মেয়েকে অপমান করতে পারে না। চুড়ি তো শাড়ি তো ওনার পিসিও পরেন। তার মানে তুই বাংলার মুখ্যমন্ত্রীকেও তুমি অপমান করছো, নাকি বাংলার মুখ্যমন্ত্রীকে একজন পিসিকে শাড়ি পরা?